তুমি এলগিন রোডে দাঁড়িয়ে ভিজলে, সবাই দেখল বৃষ্টি না। আজ ঝাপসা কাচে বছর পেরোতে ভিজেছি আমি, সৃষ্টি না। জানি এসব পড়লে অবাক হবে, তবুও লিখছি বুঝলে কই। আজ অপ্রাপ্তিটা জানাতে পারলেই ভেতরে একটু শান্তি পাই। তুমি দাঁড়িয়েছিলে ছেলের পাশে, দেখেই বুঝেছি চাকরি করে। সেদিন তোমায় দেখার প্রবল ইচ্ছে অনাথ হয়েছে আমার ঘরে। জানলা দিয়ে সবাই হেঁটেছে, তোমার হাওয়া আসলো না। অফিস যাওয়ার তাড়না মরল, ভালোবাসা ভালোবাসল না। লাইব্রেরি থেকে কলেজ গেটে কতবার যে এসেছি হেঁটে, মনের কথা শুনবে বলেও একটি বারও আসুনি আর। সেদিন থেকে পনেরো বছর সেসব কথার বইছি ভার। জামাটা এখনো রাখাই আছে, নেবে বলে আর নিলেই না। পনেরোটা বছর পেরিয়ে গিয়েও রংটা ফ্যাকাশে হলোই না। ভুল করে যে পেনটা তুমি রেখে গিয়েছিলে আমার কাছে, সেটা এখনো মালিক খোঁজে বুক পকেটে রাখাই আছে। ছাড়ো সেসব প্রলাপ গাথা, অনেক ভেবেও বলিনি যেটা, সেটাই বলবো ভেবেই তোমাকে লিখছি বেকার এই চিঠিটা। তুমি মানো নাই বা মানো, মনের গভীরে তুমি সৃষ্টি। এলগিন রোডে যদি ভিজে যাও, জানবে আমি আমি বৃষ্টি। আবার বছর পনেরো পরে যদি হেঁটে যাও আমার ঘরে, খুলে রেখে যেও পুরনো দিনের আমাদের ভাঙা দ্বার। উড়ে যাবে সব স্মৃতির শব্দ, উড়ে যাবে সব ভার, উড়ে যাবে সব স্মৃতির শব্দ, উড়ে যাবে সব ভার।